যে কোনো দাওয়াত বা অনুষ্ঠানে আমার যদি কোনো ডেজার্ট আইটেম তৈরি করতে হয় তাহলে আমি সবার আগে সিলেক্ট করে রাখি যে এই ডেজার্টটাই তৈরি করব, কারণ এটা বানানো যেমন সহজ আর খেতে তো তার থেকেও বেশি টেস্টি। তো আমার বাসার যে কোনো মেহমানরা সবসময় আমার হাতের এই ডেজার্টটা খেতে ভীষণ পছন্দ করে। তো আজকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে ঘরে বসে খুব সহজেই এই ডেজার্টটা তৈরি করি। প্রথমে এখানে এক লিটার পরিমাণ নিয়ে নিচ্ছি তরল দুধ, তার মধ্যে হাফ কাপ পরিমাণ নিয়ে নিব কনডেন্স মিল্ক। আর এগুলোকে ভালো করে একটু জাল দিতে হবে। আর তার আগে আমি দিয়ে দিব এখানে দুইটা এলাচ। আপনাদের কাছে এলাচের গুঁড়া থাকলে সেক্ষেত্রে আপনারা হাফ চা চামচের মতো এলাচের গুঁড়া ব্যবহার করতে পারেন। তো আমি খুব ভালোভাবে এই দুধটাকে জাল দিয়ে একদম তিন ভাগের দুই ভাগ করে ফেলবো, মানে এক ভাগ জাল দিয়ে আমি কমিয়ে ফেলবো। তো এই যে এখন আমি দুধটাকে ভালোভাবে একটুখানি নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। আর এভাবে নাড়তে নাড়তে দেখবেন যে একদম কমে গিয়েছে আর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমাদের মালাই কিন্তু একদম রেডি। এখন নর্মাল টেম্পারেচারের একটা ডিম নিয়ে নিচ্ছি। আর ডিমটাকে আমি খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিচ্ছি একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে। এখানে এগ বিটারের কোনো প্রয়োজন নেই। তো ডিমটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিয়ে তারপর দিয়ে দিব এখানে হাফ কাপের মতো আইসিং সুগার বা চিনির গুঁড়া। চিনিটাকে আমি ব্লেন্ডারে গুঁড়া করে নিয়েছিলাম, সেই চিনির গুঁড়া দিয়ে দিলাম। তো চিনির গুঁড়াটা দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিব। তো এখানে আমি হাফ কাপ পরিমাণেই নিয়েছি, আমি অর্ধেক অর্ধেক করে দুইবারে দিয়েছি। তো চিনির গুঁড়াটা দেওয়ার পরে খুব ভালোভাবে একটু মিক্স হয়ে গেলে চিনিটা যখন এই ডিমের সাথে মিক্স হয়ে যাবে তখন দিয়ে দিব আমি এখানে তেল। তেল দিয়ে দিব এখানে আমি হাফ কাপেরও অর্ধেক, ওয়ান ফোর কাপের মতো। তো তেলটা দিয়ে খুব ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। আপনারা চাইলে বাটারও দিতে পারেন, তবে আমি এখানে তেলটা ব্যবহার করছি নর্মাল যে সয়াবিন তেল আছে সেইটাই। এখন দিয়ে দিব আমি ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা কিন্তু অবশ্যই দিবেন। এখানে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম হাফ চামচের মতো। তো ভ্যানিলা এসেন্সটা দেওয়ার পরে খুব ভালোভাবে এটাকে একটু মিক্স করে নিতে হবে। আর এটা ভালোভাবে মিক্স হয়ে গেলে আমি এখানে শুকনো উপকরণগুলো ব্যবহার করব। আর তার মধ্যে আছে প্রথমে এক কাপ পরিমাণে ময়দা। আর সব শুকনো উপকরণগুলো কিন্তু একটা চালনির মাধ্যমে চেলে নেবেন, এতে করে হবে কি এই কেকটা একেবারেই সফট হবে। তো তারপর আমি নিয়ে নিলাম এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ পরিমাণে নিয়ে নিচ্ছি বেকিং সোডা, আর তার সাথে ওয়ান ফোর চা চামচের মতো দিয়ে দিব লবণ। তো এই উপকরণগুলোকে খুব ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে, তবে বেশি একটা মিক্স করার দরকার নেই। তো আমি এই যে একটা চামচের মাধ্যমে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। আর এভাবে মিক্স করতে করতে দেখবেন শুকনো উপকরণগুলো সব ভালোভাবে মিক্স হয়ে যাচ্ছে। তো এখন যেটা দিয়ে দিলাম সেটা হচ্ছে মালাই। ওই যে মালাইটা আমি প্রথমে তৈরি করে রেখেছিলাম সেই মালাইটা ঠান্ডা করে নিয়ে সেখান থেকে হাফ কাপ পরিমাণ মালাই আমি এখানে ব্যবহার করেছি। আর আজকে যেহেতু মালাই কেক তৈরি করছি তাই মালাই কেকের মধ্যে তো অবশ্যই মালাই দিতে হবে। আর মালাই দেওয়ার পরে খুব ভালোভাবে একটুখানি একটা হ্যান্ড উইক্সের মাধ্যমে একটু মিক্স করে নিচ্ছি। আর এভাবে মিক্স করে নিলেই কিন্তু কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে যাবে।
তো যেই পাত্রে আমি কেকটা বসাবো সেই পাত্রে একটুখানি তেল আর ময়দা দিয়ে ভালো করে একটু কোট করে নিয়েছি, এতে করে কেকটা সহজেই উঠে আসবে। আর তারপর এই কেকের ব্যাটারটা এর মধ্যে দিয়ে ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিলাম। এরপরে একটু এরকম করে বাড়ি দিলেই কিন্তু ভিতরে যে বাবলসগুলো সেগুলো উপরে চলে আসবে, আর কোনো বাতাস থাকবে না কেকের ভিতরে। তো আমি কেকটা আজকে চুলায় বেক করব, তার জন্য চুলার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে কেকটাকে বসিয়ে দিয়েছি। আর চুলায় কেক করলে কিন্তু উপরের দিকে কালার আসে না, তো কেকটা কিন্তু একদম ফুলে গিয়েছে আর পারফেক্টভাবেও হয়ে গিয়েছে। তো কেকটাকে এখন যেটা করব, গরম থাকা অবস্থাতেই কাঁটা চামচ দিয়ে ঠিক এরকম করে একটুখানি ফাঁকা ফাঁকা করে নিব। এতে করে হবে কি, ভিতরে মালাইটা খুব ভালোভাবে ঢুকে যাবে। কেকটা খুবই সহজ বানানো আর ইনস্ট্যান্ট তৈরি করে খাওয়া যায়। আর যে মালাইটা তৈরি করে রেখেছিলাম এই মালাইটা এখন এই কেক গরম থাকা অবস্থায় আমি উপর থেকে চারিদিকে ছড়িয়ে দিব। তো যতটুকু মালাই তৈরি করেছি আমি পুরাটাই দিয়ে দিব, আর কেকটা কিন্তু মালাইটাকে একদম ভালো করে সোক করে নিবে। তো এভাবে আপনারা চাইলে গরম গরম সার্ভ করতে পারেন, আবার ফ্রিজের মধ্যে ঠান্ডা করে আপনারা এই কেকটা খেতে পারেন। তবে আমার কাছে ঠান্ডা করে খেতেই বেশি ভালো লাগে। আমার কাছে একটু এই যে কেকের ডিজাইনের যে পার্লসগুলো সেগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে ড্রাই ফ্রুটসও উপরে দিতে পারেন। তো দেখতেই তো পাচ্ছেন কতটা নরম তুলতুলে হয়েছে এই কেকটা। তো আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এই সহজ রেসিপিটা একদিন হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন আর অতিথি আপ্যায়নও দিতে পারেন। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।